স্বাগতম আপনাকে গল্প কাহিনীতে, যেখানে গল্প শুধু গল্প নয়, বরং জীবনের প্রতিচ্ছবি। আজ আমরা এমন এক বই নিয়ে কথা বলবো যা পড়ে আপনি হয়তো জীবনের কোনো না কোনো দিক খুঁজে পাবেন। আপনি যদি গল্প ভালোবাসেন তবে এই চ্যানেলটি আপনার জন্য। চলুন হারিয়ে যাই গল্পের ভেতর। আজকে আমরা কথা বলবো নন্দিত নরকে বইটি নিয়ে। উপন্যাসের সারাংশ। এই উপন্যাসে একটি মধ্যবিত্ত পরিবার বা সমাজের প্রেক্ষাপট তুলে ধরা হয়েছে, যেখানে সম্পর্কের জটিলতা, ব্যক্তিগত দ্বন্দ্ব এবং জীবনের ছোট ছোট ঘটনা আমাদের একটি বড় বার্তা দেয়। চরিত্রগুলো বাস্তব, সংলাপ সহজ এবং গভীর। আর হুমায়ূন আহমেদের লেখার ঢং পাঠককে প্রতিটি লাইনে আবিষ্ট করে রাখে। মূল চরিত্রসমূহ: রফিক, পরিবারের বড় ছেলে, দায়িত্ববান কিন্তু ভেতরে অসহায়। ফারুক, গল্পের ন্যারেটর, যার চোখ দিয়ে আমরা পুরো পরিবারকে দেখি। মা, সংসারের মূল স্তম্ভ, কিন্তু সমাজের চোখে অপরাধিনী। ফারিহা, প্রতিবেশী মেয়ে, যার সাথে সম্পর্ক জটিল এবং কষ্টদায়ক। বিষয়বস্তু ও বার্তা। সম্পর্ক মানে শুধু রক্ত নয়, অনুভবের বন্ধন। সমাজ কখনো কখনো নির্মম হতে পারে, কিন্তু তবুও জীবন থেমে থাকে না। জীবনের ছোট ছোট ঘটনা আসলে বড় অর্থ বহন করে। লেখার ধরন। হুমায়ূন আহমেদের লেখায় রয়েছে এক অসাধারণ সহজতা। তিনি এমনভাবে গল্প বলেন যেন পাঠক তা নিজের জীবনের অংশ ভাবতে শুরু করেন। সংলাপ, পরিবেশ বর্ণনা এবং চরিত্র চিত্রণে তিনি ছিলেন অতুলনীয়। আপনারা দেখলেন হুমায়ূন আহমেদের নন্দিত নরকের বইটির গল্প গল্পকাহিনীর চোখ দিয়ে। আপনার অনুভূতি আমাদের জানাতে ভুলবেন না কমেন্টে। ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আর হ্যাঁ, এমন আরও গল্প পেতে গল্প কাহিনী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের গল্পে। ততক্ষণ পর্যন্ত গল্পে থাকুন, কাহিনীর সাথে থাকুন।